আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলাপ করব তা খুবই গুরুত্বপূর্ণ এবং বাংলাদেশে বর্তমানে খুব আলোচিত একটা বিষয়। সেটা হচ্ছে রাসেল ভাইপার। কেউ বলতেছে রাসেল ভাইপার আরব দেশগুলো থেকে আসতে পারে বা আরব দেশগুলোতেই রাসেল ভাইপার ছিল বা আছে। কেউ বলতেছে বাংলাদেশে 100 বছর আগে রাসেল ভাইপার ছিল, বর্তমানে এটা না থাকার কথা, 100 বছরের মাঝে রাসেল ভাইপার দেখা যায় নাই। কেউ বলতেছে এটা ইন্ডিয়া থেকে ছেড়ে দিয়েছে বাংলাদেশের ক্ষতি করার জন্য, যেহেতু তারা কখনোই বাংলাদেশের ভালো চায় না, বাংলাদেশের মানুষের গণতন্ত্র লোপাট থেকে শুরু করে সমস্ত ক্ষতির কারণ তো ইন্ডিয়াই, সে কারণে তারাই ছেড়ে দিয়েছে বাংলাদেশের কৃষি নষ্ট করার জন্য, বাংলাদেশের মানুষকে ধ্বংস করার জন্য, বাংলাদেশের প্রাণের ক্ষতি করার জন্য। যাই হোক, আবার কেউ বলতেছে যে এটা বাংলাদেশেই, এটা কচুরিফানাতে হয়, এটা সাঁতার কেটে বেড়ায়, এটা ছোটোবেলা থেকে অনেকে দেখেছে এবং এটা কচুরিপানা আছে বলে এই রাসেল ভাইপারের আবির্ভাব। এবং রাসেল ভাইপার এটা হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য বা প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করার মতো একটা মানে জন্তু, যাকে বলা যায় যে শুধু রাসেল ভাইপার না, এরকম প্রাকৃতিক পরিবেশ রক্ষা করার জন্য অনেক কিছু আছে, বেজি আছে, তারপরে হচ্ছে গুল আছে, নানান কিছু আছে। সব কিছুই এক একটা জিনিসের এক এক ধরনের গুণাগুণ আছে প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করার জন্য। সেই হিসাবে রাসেল ভাইপারও প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করার জন্য এটা একটা জন্তু, এটাকে মেরে ফেলা উচিত হবে না, বা এটা একটা জীব, এটাকে মেরে ফেলা উচিত হবে না। আসলে এটা কি, এখন আমরা একটু শুনি যেটা কি আসলে হুজুররা কি বলতেছেন বা বিভিন্ন জায়গায় কি বলতেছেন, বা তারপরে হুজুরদের কথার পরে দেব আমি আমার মন্তব্য যে আমার দৃষ্টিতে আসলে এটাকে কি করা উচিত। তা আসুন চলুন দেখি কে কি বলে।
70% জেলায় রাসেল ভাইপার ঢুকে গেছে।
সে বৎসরে 20 থেকে 40টা বাচ্চা দিতে পারে।
আপনি পানিতে আছেন, ঠিক সেই সময় সাপ আপনার পায়ে কামড় দিয়েছে, আপনি নিশ্চিত থাকবেন যে আপনার শরীরে বিষ ঢুকবে না। কেন বলেন তো? এই রাসেল ভাইপার বাংলাদেশে যেটা ছড়িয়ে পড়েছে, এই রাসেল ভাইপার 100 বছর আগেই কিন্তু বাংলাদেশের থেকে প্রায় বিলুপ্ত হয়ে গেছিল। ডাক্তাররা বলতেছে যে এটা যদি দংশন করে তাহলে মানুষ মারা যাবে খুব শীঘ্রই।
এরকম একটা বিপদ মুসিবতের সময় একজন মুমিন আমার বিশ্বাস থেকে করণীয় কিছু আছে কিনা?
ফরিদপুরের একজন লিডার তিনি ঘোষণা করেছেন যে রাসেল ভাইপার একটারে যে মারতে পারবে তার আমি 50,000 টাকা পুরস্কার। কিন্তু হাদিস আছে একাধিক, এবং এক্ষেত্রে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সাপ দেখলেই কিন্তু দৌড়ান দিতেন এবং মারতেন। আপনি বলবেন যে হুজুর কে কেন তিনি মারতেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক প্রকার সাপের ব্যাপারে খুব সতর্ক করেছিলেন সাহাবীদেরকে। সেই সাপটা কোন সাপ? দেখেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সাপের ব্যাপারে আনা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকতলি জিত তুফিয়াতাইনে ফাইন্নাহু ইয়ালতামিসুল বাসার ওয়া ইউসিবুল হাবাল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিঠে দুটি সাদা রেখা বিশিষ্ট বিষধর সাপ মেরে ফেলার নির্দেশ দিয়েছেন, কারণ তার দৃষ্টিশক্তি কেড়ে নেয় এবং গর্ভস্থ সন্তানের ওপরে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করে। গর্ভে যে সন্তান থাকে, এরকম কোনো মাকে যদি এই সাদা রেখা বিশিষ্ট সাপ দংশন করে তাহলে সেই সন্তানের ওপরে ইফেক্ট করে, মায়ের উপরে ইফেক্ট করে। এটা নবীজি নিজে বলেছেন। কোথায় আছে হাদিসটি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটি আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। বর্ণনাকারী আয়েশা বিনত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হাদিসের মান সহিহ, সহিহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশন থেকে যেটা অনুবাদ করা হয়েছে সেখানে এই হাদিসটি আমরা যদি খুঁজি তাহলে পাবো। এরপর আসেন আরেকটি হাদিস, ওয়াকালাল আবতারু ওয়াদুত্তুফ ইয়াতাইনে। নবীজি কি বলছেন? লেজ খসে যাওয়া এবং পিঠে দুটি সাদা রেখা বিশিষ্ট সাপ। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা সাপ দেখলেন, তারপরে এটার পিছু নিয়েছেন। অন্য অন্য সাহাবীরা ওনাকে বলছেন, এই তুমি কোথায় যাচ্ছ? কয়, এই যে সাপ আমি দেখেছি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো সাপ দেখলে মেরে ফেলতে বলেছেন, এই জন্য আমি মারার জন্য যাচ্ছি। তো সাহাবীরা বললেন, তুমি কি শোনো নাই যে ঘরে এবং ঘরের বাইরে যে সমস্ত সাপগুলা মানুষের আশপাশে থাকে, এই সাপগুলো তোমাকে দংশন না করলে তোমার ক্ষতির কারণ না হলে তুমি তাকে হত্যা করতে পারবে না। এটা নবীজি নিজেই নিষেধ করেছেন। তাহলে কি এখান থেকে বোঝা যায় যে যেই সাপটা আপনার শরীরের জন্য ক্ষতিকর, আপনার জীবন বিনাশ করবে, সেই সাপকে আপনার হত্যা করতে হবে। আর কিছু সাপ আছে, আপনি জানেন কি না, সারা পৃথিবীতে যত ধরনের সাপ আছে 80% সাপ যাদের ই নাই, বিষ নাই, মানুষকে কামড়াইলে এই মানুষের শারীরিক কোনো ক্ষতি হয় না। এবং সাপের একটা নেচার আছে কিন্তু, আপনি যতক্ষণ পর্যন্ত তারে খোঁচাখুচি না করবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু কামড়ায় না। খেয়াল করে দেখেন, ধরেন আপনার পাশ দিয়ে চলে যাচ্ছে, আপনাকে প্রথমে কিন্তু ছোবল মারে না, এটা সাপের একটা বৈশিষ্ট্য। কিন্তু এই রাসেল ভাইপার বাংলাদেশে যেটা ছড়িয়ে পড়েছে, এই রাসেল ভাইপার 100 বছর আগেই কিন্তু বাংলাদেশের থেকে প্রায় বিলুপ্ত হয়ে গেছিল। এটা সাহারা মরুভূমিতে পাওয়া যেত, আরব বিশ্বের বিভিন্ন দেশে পাওয়া যেত। বাংলাদেশে কিভাবে আসলো এই সাপটা? এখন আমরা জানি না যে এটা কারো ষড়যন্ত্র কিনা বাংলাদেশের কৃষিখাত ধ্বংস করার জন্য, যে এই রাসেল ভাইপার ছাড়িয়ে দিলে কৃষকরা ভয়ে মাঠে যাবে না, ধান কাটতে পারবে না বা জঙ্গলে যাবে না, কারণ এটার ইফেক্ট কিন্তু কৃষিখাতে অবশ্যই পড়বে। ডাক্তাররা বলতেছে যে এটা যদি দংশন করে তাহলে মানুষ মারা যাবে খুব শীঘ্রই, এবং ওই যে মেডিসিন বা ইনজেকশন দেওয়ার পরে, অ্যান্টিভেনম দেওয়ার পরেও কিন্তু কাজ হয় না। অনেক সময় কিডনি বিকল করে ফেলে, হার্ট দুর্বল করে ফেলে, হার্ট বিকল করে ফেলে, এই জন্য মানুষ মারা যায়। এখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিস থেকে আমরা স্পষ্টরূপে বুঝতে পারি, যেহেতু রাসেল ভাইপার মানুষের জন্য ক্ষতিকর। এবং আজকে দেখলাম পত্রিকায় ফরিদপুরের একজন লিডার তিনি ঘোষণা করেছেন যে রাসেল ভাইপার একটারে যে মারতে পারবে তার আমি 50,000 টাকা পুরস্কার দেব। তো এখন মানুষের জীবন আগে ভাই, প্রাণী, এই সাপ, পোকামাকড় যারা দংশন করে এগুলো পরিবেশের ভারসাম্য অবশ্যই রক্ষা করে, কিন্তু মানুষের জীবনের জন্য যদি ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়, নবীজির ভাষ্য অনুসারে সেটাকে হত্যা করতে হবে। এবং ইভেন কুকুর, রাস্তায় যে সমস্ত কুকুর ঘোরাফেরা করে আপনার কোনো ক্ষতি করে না, তাদেরকে হত্যার কথা বলা হয় নাই। কিন্তু এমন কুকুর যদি থাকে যে কুকুর
আমরা শুনতে পেয়েছি আমাদের দুইজন মাওলানা কি বলেছেন রাসেল ভাইপার সম্পর্কে। তো এখন আমি নিজের কিছু ওপিনিয়ন বলার চেষ্টা করব। আমরা ছোটবেলায় দেখেছি যে পানির উপরে সাপ ভাসতে এবং কচুরিপানার উপরে সাপ ভাসতে। এখন আমার যে কথা, এখন তো বাংলাদেশে কোনো কচুরিপানা নেই, বলতে গেলে বিলুপ্তির পথে কচুরিপানা, কচুরিপানা নেই বললেই চলে, এটা বিলুপ্তি হয়ে গেছে বাংলাদেশ থেকে প্রায়। ছোটোবেলা আমরা দেখেছি অনেক বিলে, খালে, ক্যানেলে, তারপরে হচ্ছে আমরা গড় বলতাম, গড়ে, তারপর ছোট ছোট পুকুরে, ডোবাতে অনেক কচুরিপানা থাকতো। এই কচুরিপানাতে নানান ধরনের পোকামাকড় থাকতো, জোঁক, তারপর এইসব সাপ, এগুলো থাকতো, সাপ ঘুরে বেড়াতো কচুরিপানার উপরে। কিন্তু আসলে এখন তো কচুরিপানা বলতে গেলে নাই, একদম বিলুপ্ত হয়ে গেছে বাংলাদেশ থেকে, বিলুপ্তির পথে। তো তথাপিও এই সাপ কিভাবে আসলো? এটা আসলে কি ইন্ডিয়ার চাল? এটা ইন্ডিয়ার যদি চাল হয় তাহলে কেন ইন্ডিয়া বাংলাদেশের উপর এই চালটা খাটালো বা বাংলাদেশের এই চালটা তারা অ্যাপ্লাই করলো? ইন্ডিয়া অবশ্যই আমাদের দেশে ভালো চায় না এবং ইন্ডিয়া এটা হতেই পারে। বাংলাদেশে এই সাপ আমরা ছোটোবেলা কখনোই দেখতে পাইনি। এটার কালারটা দেখে আমার কাছে একটু ভয়ঙ্কর মনে হলো। এই সাপ আমরা ছোটোবেলায় কখনো দেখতে পাইনি। আমরাও দেখেছি ছোটোবেলায় কচুরিপানাতে বা পানিতে সাপ ভেসে বেড়াচ্ছে, সাপ লেজগুলো নেড়ে নেড়ে খুব দ্রুত গতিতে চলে যাচ্ছে পানি দিয়ে ভেসে ভেসে, এবং কচুরিপানার ভিতরে ভিতরে সাপগুলো ঘুরে বেড়াচ্ছে, এটা দেখতে পেয়েছি। কিন্তু এই সাপ না, সেই সাপগুলো আর একটু চিকন ছিল, একটু লম্বাই ছিল কিন্তু একটু চিকন ছিল, এই কালারের সাপ না। কিন্তু সেই সাপগুলো একটু হলদে বর্ণের ছিল। এটা একটু ভয়ঙ্কর ধরনের এই সাপটা যা দেখেছি, রাসেল ভাইপার। তো এখন তাহলে আমরা অনুমান করতে পারি এটা কেউ শত্রুতা করে আমাদের দেশে ঢুকিয়ে দিয়েছে। শত্রুতা কে করবে? আমাদের দেশে যদি কোনো শত্রু থেকে থাকে, ইন্ডিয়া ছাড়া তো বাংলাদেশে কোনো শত্রু আসলে ওয়ার্ল্ডের মাঝে নেই। যদিও আমাদের দেশের পলিটিক্যালি কারণে ইন্ডিয়াকে আপন মনে করে, কিন্তু আসলে ইন্ডিয়া কখনোই বাংলাদেশের আপন নয়, তারা বরাবরই শত্রু। শুধু ইন্ডিয়া বাংলাদেশের শত্রুতার কারণে বাংলাদেশি মানুষ পৃথিবীর যে প্রান্তেই যাবে, ইন্ডিয়ান লোকজন যদি জানতে পারে সে বাংলাদেশি, তারা তাদের ক্ষতি করার চেষ্টা করে, তাদের সাথে মানে শত্রুতা তৈরি করার চেষ্টা করে এবং তাদের ভালো কিছু হতে নিলে তারা সেটাকে বাধাগ্রস্ত করে ইন্ডিয়ান লোকেরা। ইভেন আমরা যেইখানে থাকি আমাদের ক্ষেত্রেও যদি তারা শুনে ইন্ডিয়া যদি তারা শুনে যে আমরা বাংলাদেশি, তাহলে তারা আমাদের ক্ষতি করার জন্য এবং আমাদেরকে তারা ডোমিনেট করার জন্য বা আমাদেরকে হেনস্থা করার জন্য তারা সর্বোচ্চ ট্রাই করে। আবার যদি পাকিস্তানি লোকজন শুনি, তারা সালাম টালাম করে খুব সহযোগিতার মনোভাব দেখায় এবং খুব সাহায্যের হাত বাড়িয়ে দেয়। প্রথম প্রথম বাংলাদেশ থেকে যখন এখানে আসছি তখন তো কম বিপদগ্রস্ত হইনি, নানান বিপদে নানান রাস্তায় বাধা পড়তে হয়েছে, বাধা খেতে হয়েছে। সব কিছু উপেক্ষা করার জন্য আমাদের অবশ্যই কারো না কারো সহযোগিতা নিতে হয়েছে। সেক্ষেত্রে ইন্ডিয়া কখনোই আমাদেরকে সাহায্য করে নাই, বরং ইন্ডিয়া যদি জানতে পেরেছে আমি বাঙালি, তারা আমাদেরকে ক্ষতি করার চেষ্টা করেছে। ইভেন এখনও যদি কোথাও কাজের জন্য যাই, ইন্ডিয়ান লোক হলে আমাদের সাথে ঝামেলা করার চেষ্টা করে, আর পাকিস্তানি লোক হলে কোঅপারেট করার চেষ্টা করে। কেন জানি মানে ওরা আমাদের মানে এতটা শত্রু মনে করে বা আমাদের এতটা ক্ষতি করার চেষ্টা করে। তাই বাংলাদেশে এই যে রাসেল ভাইপার সাপ, এটা ইন্ডিয়া যে ছেড়ে দিয়েছে, এটা আমি মোটে অবিশ্বাস করি না। আর যে আরব কান্ট্রিগুলোতে পাওয়া যায় যে এই সাপ আরব কান্ট্রিতে আছে, তো এটা সম্পর্কে আমার ধারণা নেই, যেহেতু আরব কান্ট্রির অনেক বিষয় সম্পর্কে আলোচনা সমালোচনা করা উচিত না। তো ইন্ডিয়া থেকে যে এই সাপ আসতে পারে বা ইন্ডিয়া থেকে শত্রুতা করে।